আমরা আমাদের শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত এর প্রতিবাদ না করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।
ওহুদের প্রান্তরে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। আজ বরিশালের মাটিতে আমার নায়েবে আমিরের জবান দিয়ে রক্ত যারা ঝরিয়েছে তারা ছাড় পাবে না। এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
এই ফাঁসিবাদী সরকার ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দর শরীর থেকে রক্ত ঝরিয়ে প্রমাণ করে দিল, এই সরকার এদেশের গণতন্ত্র, এদেশের রাজনৈতিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে।
যাদের হাত থেকে এই দেশকে স্বাধীন করা হয়েছিল, তাদের তুলনায় জনগণের উপরে এরা জুলুম কম করতেছে না। অতএব আমাদেরকে সতর্ক এবং সচেতনতার সাথে এই জালেম শাহীর হাত থেকে এই দেশকে আবার পুনরায় স্বাধীন করে এই জনগণকে মুক্ত করতে আমাদের আবার সিদ্ধান্ত নিয়ে আন্দোলনে নামতে হবে।
শায়েখে চরমোনাইয়ের উপরে হামলা করা হয়েছে, এদেশের সমস্ত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদরা কিন্তু বসে থাকবে না। আজকে দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
হে দুনিয়াবাসী, ভালো করে শুনে নাও, তুমি বিষ হজম করতে পারো, কিন্তু আল্লাহর কসম কোন আলেমের রক্ত হজম করতে পারবে না। আমার শায়েখের ভাষায় আমি আজকে কুষ্টিয়ার রাজপথে জানাই দিতে চাই, তোমরা ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ দেখো নাই। তোমরা পাহাড় দেখেছ, তার ওজন দেখো নাই। তোমরা সমুদ্র দেখেছ, তার গভীরতা দেখো নাই। এমন আন্দোলন সারা বাংলাদেশে কায়েম করা হবে, কোন আওয়ামী সন্ত্রাসীকে বাংলাদেশ থেকে পালাতে দেওয়া হবে না। শায়েখের উপর অন্যায়ের অবিচারের বিচার না হওয়া পর্যন্ত বাংলার মুসলমান রাজপথ থেকে ঘরে ফিরে যাবে না।
আজকে আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটছে। আজকে বরিশালের সিটি নির্বাচনকে কেন্দ্র করে যে আহত ঘটনা ঘটছে, এটা মুসলমান মেনে নিতে পারে না। কথা ঠিক কি ঠিক না? প্রিয় তৌহিদি জনতা, আজকে মেয়র নির্বাচনকে অন্য মুখে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র, যে চক্রান্ত করছে, এটা বাংলার মুসলমান, বাংলাদেশের মানুষ কোনোদিনও মেনে নিতে পারবে না ইনশাআল্লাহ।
তারা নিরাপত্তা দিতে চেয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশনার। এই কি নিরাপত্তার নমুনা?
শায়েখে চরমোনাইকে সন্ত্রাসীরা আহত করে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের রক্ত ঝরায়। শায়েখে চরমোনাই বলেছেন, রক্ত যদি একবার দেওয়া শুরু হয়, এই ইসলামী হুকুমত কায়েম না হওয়া পর্যন্ত এই রক্ত কোনোদিন বন্ধ হইতে পারে না।
নির্বাচন কমিশনকে বলতে চাই, যদি আপনারা এর সঠিক তদন্ত না করেন, শায়েখের চরমোনাইর উপর যে আঘাত এসেছে তার যদি সঠিক তদন্ত করে বিচার না করেন, আজকে এই তৌহিদি জনতা আমাদের সামান্য সময়ের ব্যবধানে এতগুলো লোক আমরা এখানে একত্রিত করতে পেরেছি। আমরা যদি একটু সময় পেতাম, আপনি এই রোডে জায়গা দিতে পারতেন না। কারণ আজকে এমন জায়গায় আঘাত করা হয়েছে যে আমাদের প্রত্যেকের অন্তরে সেই আঘাতটা লাগছে।
যিনি এক জায়গায় বসলে একটি মাহফিল কায়েম হয়ে যায়, যিনি রাস্তা দিয়ে হাঁটলে একটা মিছিল হয়ে যায়, জিনার আহ্বানে বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা নিজের বিবির কাছ থেকে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তোমরা কোথায় হাত দিয়েছো এখনো বুঝে উঠতে পারো নাই। সুস্থ বিচার না হলে তোমাদের পরিণতি আসমানি ফায়সালাই হবে, আমরা চেয়ে চেয়ে দেখব। মুমিনের হাতিয়ার দুই জায়গায়, জমিনে আর আসমানে। মুমিন জমিনের মধ্যে জায়নামাজে হাত তুলে তোমাদের মসনদকে তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে, ইতিহাস জমিনে আছে।
আজকে আমাদের কলিজায় আঘাত করা হয়েছে। প্রিয় সাথীরা, সারা বাংলাদেশে যারা ওলামায়ে কেরামের পক্ষের শক্তি, আজকে তাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমি প্রশাসনের ভাইদেরকে বলে দিতে চাই, নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, আজকে আমাদের যে হৃদয়ে আঘাত করা হয়েছে, যদি আজকে দেখেন মাত্র 1 ঘন্টার ডাকে কুষ্টিয়া জেলার শহরতলির জনগণ আজকে কুষ্টিয়ায় অবস্থান নিয়েছে। যদি আগামী একদিনের মধ্যে বিচার না করা হয়, সারা বাংলাদেশের ন্যায় গণ আন্দোলন আবার শুরু হবে ইনশাল্লাহ।